Boro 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 Bhubaneswar মন্দির Kosma মন্দির না। Boro boro chakha ba paisa laikha bo hotel o tamo chakha bwswk nakha nini bono kono chariya
Reference period এখন না রেফারেন্স না তো
komla paisa komla paina
না না কলেন কলেন যাচ্ছি আমি।
বাচ্চার দ্বারা বন্ধু কমলা
দ্বিতীয় নোটিশটি দিয়েছেন মাননীয় সদস্য শ্রী বিশ্বজিৎ কলই মহোদয়। নোটিশটির বিষয়বস্তু হল ত্রিপুরা মেডিকেল কলেজে নিয়োগ নীতিতে কোনো সংরক্ষণ করা হয় কি হয় কি না। ত্রিপুরা মেডিকেল কলেজের বর্তমান অবস্থা সম্পর্কে আমি মাননীয় সদস্য কর্তৃক আনীত দৃষ্টি আকর্ষণীয় নোটিশটি সভায় উত্থাপন সম্মতি দিয়েছি। এখন আমি শিক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মাননীয় মন্ত্রীকে দৃষ্টি আকর্ষণীয় নোটিশটির উপর বিবৃতি প্রদানের জন্য অনুরোধ করছি। যদি তিনি নিজে আজ বিবৃতি দিতে অপারগ হন, তাহলে তিনি আমায় পরবর্তী একটি তারিখ জানাবেন যেদিন তিনি এই বিষয়ে বিবৃতি দিতে পারবেন।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, এগারোই জানুয়ারি।
কমলা বাই বাক্সা দুজন খরবসে খরবসে
তৃতীয় নোটিশটি দিয়েছেন মাননীয় সদস্য শ্রী সুশান্ত দেব মহোদয়। নোটিশটির বিষয়বস্তু হল ভয়ঙ্কর শব্দ দূষণ ঠেকাতে রাজ্যের সমস্ত ধরনের অনুষ্ঠানে D J, disc sound jockey, sound system ব্যবহার সম্পর্কে সম্পূর্ণ নিষিদ্ধ করা ঘোষণা করার জন্য জনস্বার্থে দ্রুত পদক্ষেপ গ্রহণ করার প্রয়োজনীয়তা সম্পর্কে।
tamni nangya joto baksa bono bordi
আমি মাননীয় সদস্য কর্তৃক আনীত দৃষ্টি আকর্ষণীয় নোটিশটি সভায় উত্থাপন সম্মতি দিয়েছি।
pasta pasta pasta.
এখন আমি বিজ্ঞান, প্রযুক্তি ও পরিবেশ দপ্তরের ভারপ্রাপ্ত মাননীয় মন্ত্রীকে এই দৃষ্টি আকর্ষণীয় নোটিশের উপর বিবৃতি প্রদানের জন্য অনুরোধ করছি। যদি তিনি আজ বিবৃতি দিতে অপারগ হন, তাহলে তিনি আমায় পরবর্তী একটি তারিখ জানাবেন যেদিন তিনি এই বিষয়ে বিবৃতি দিতে পারবেন।
বলে দেবো এখানে।
দিলেন তাহলে ভালো, এবং এটা খুব অ্যালার্মিং সিচুয়েশন ত্রিপুরা রাজ্যের জন্য।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, ভয়ঙ্কর শব্দ দূষণ ঠেকাতে রাজ্যে সমস্ত ধরনের অনুষ্ঠানে ডিজে মানে ডিস্ক জকি সাউন্ড সিস্টেম ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করার জন্য জনস্বার্থে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজনীয়তা সম্পর্কে মাননীয় সদস্য সুমন্ত দেব এই বিশেষ দৃষ্টি আকর্ষণীয় নোটিশ এনেছে। স্যার, ডিজের মানে হলো ডিস্ক জকি, অর্থাৎ যারা ডিজিটাল মিউজিক প্লে করে। ডিজে সাধারণত তিন ধরনের হয়।
Sir cap borok masa tui naile.
Radio DJ, রেডিওর মাধ্যমে গান মিউজিক প্লে করা, বিশিষ্ট ব্যক্তিদের সম্পর্কে গল্প করা।
Ang duty saka cap kaisa guri naigani thik nogo.
আরেকটা আছে ক্লাব ডিজে, নাইট ক্লাব এবং এই জাতীয় বিভিন্ন জায়গায় সঙ্গীত ব্যবস্থা করা।
Cap tui logi.
আরেকটা হলো মোবাইল ডিজে, বিভিন্ন বিয়ে বাড়ি, ধর্মীয় অনুষ্ঠান ও বিনোদনমূলক অনুষ্ঠান সঙ্গীত সঙ্গীত ব্যবস্থা করা।
No jata. Saka kaisa saka kaisa cap guri naigado.
আমাদের রাজ্যে চলমান গাড়িতে বিভিন্ন ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠানে উচ্চ শব্দবর্ধক সাউন্ড বক্স ব্যবহার করা হয়, যা থেকে শব্দ দূষণ হতে পারে।
No cap nogo do sari bari jacket no. Nogo guri naigani হ্যাঁ। Cap tui nogo tongkha.
ভারত সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রক পরিবেশ সুরক্ষা আইন উনিশশো ছিয়াশি দুই, ছয় ও পঁচিশ ধারা মূল্যে শব্দ দূষণ বিধিমালা দুই হাজার প্রণয়ন করে। এই বিধিমালা অনুসারে loud speaker, public address system, অন্যান্য সাউন্ড সিস্টেম প্রডিউসিং ইনস্ট্রুমেন্ট ব্যবহারের ক্ষেত্রে নিম্নলিখিত বিধি মেনে চলতে হবে। এক, সংশ্লিষ্ট আধিকারিক থেকে লিখিত অনুমতি ছাড়া loud speaker, public address system ইত্যাদি ব্যবহার করা যাবে না। আমাদের রাজ্যে H D P O. Loud speaker, public address system এবং শব্দবর্ধক যন্ত্র এবং অন্যান্য বাদ্যযন্ত্র রাত্রিকালীন সময় রাত্রি দশটা থেকে পরের দিন সকাল ছটা পর্যন্ত মুক্ত স্থানে ব্যবহার করা যাবে না। শুধুমাত্র আবদ্ধ স্থান যেমন প্রেক্ষাগৃহ, সভাকক্ষ ইত্যাদি স্থানে এবং আপৎকালীন পরিস্থিতিতে রাত্রিকালীন সময়ে উক্ত যন্ত্রপাতি ব্যবহার করা যাবে। রাজ্য সরকার সাংস্কৃতিক, ধর্মীয় এবং বিশেষ উৎসবের দিনগুলিতে রাত্রিকালীন সময় loud speaker, public address system, অন্যান্য বাদ্যযন্ত্র ব্যবহারের সময়সীমা রাত্র দশটা থেকে বারোটা পর্যন্ত বছরে পনেরো দিনের জন্য বর্ধিত করতে পারে। শব্দ দূষণমালা দুই হাজার তিনের দুই অনুসারে ধারা অনুসারে ত্রিপুরা রাজ্য সরকার ত্রিপুরার বিভিন্ন স্থানকে ইন্ডাস্ট্রিয়াল, কমার্শিয়াল, রেসিডেন্সিয়াল ও সাইলেন্ট জোন এই চার ভাগে শ্রেণীবদ্ধ করে বিজ্ঞপ্তি জারি করেছে। শব্দ দূষণমালা দুই হাজার দুইয়ের সি ধারা অনুসারে রাজ্য সরকার প্রতিটি মহকুমা পুলিশ আধিকারিকগণকে সংশ্লিষ্ট মহকুমার জন্য loud speaker, public address system সহ অন্যান্য শব্দ দূষণ নিয়ন্ত্রণের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক হিসেবে ঘোষণা করে বিজ্ঞপ্তি জারি করেছে। সংশ্লিষ্ট মহকুমা পুলিশ আধিকারিকগণ ওনার দায়িত্ব ক্ষেত্রে লাউড স্পিকার ও পাবলিক অ্যাড্রেস সিস্টেম ব্যবহারের অনুমতি দেওয়ার জন্য দায়িত্বপ্রাপ্ত। মাননীয় ত্রিপুরা হাইকোর্টের আদেশ অনুসারে প্রতিটি জেলার জেলাশাসক জেলার দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের নিয়ে একটি কমিটি গঠন করেছেন এবং উক্ত কমিটি সংশ্লিষ্ট জেলাতে শব্দ দূষণ বিধিমালা এবং বাস্তবায়নের পুনর্মূল্যায়ন করেন। মাননীয় ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের অরিজিনাল অ্যাপ্লিকেশন নম্বর এত তিন দশ সতেরো সতেরো তারিখে আদেশ অনুসারে ত্রিপুরা রাজ্য সরকার সমস্ত ধরনের সাউন্ড সিস্টেম, পাবলিক অ্যাড্রেস সিস্টেমের মধ্যে সাউন্ড লিমিটার ব্যবহার এই উদ্দেশ্যে পত্রিকার বিজ্ঞাপন ও সংশ্লিষ্ট অপারেটরদের ট্রেনিং এর ব্যবস্থা করা হয়েছে। ত্রিপুরা রাজ্য সরকার তিরিশ দশ আঠারো তারিখে এত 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 সে আমলে শব্দ, এটা যেহেতু পেয়ে যাবে আমি এত ডিটেলসে যাচ্ছি না, শব্দ বায়ু দূষণ রোধের উদ্দেশ্য বিধিয়াবলী অন্যান্য অনুষ্ঠানে শব্দবাজির ব্যবহার নিষিদ্ধ করেছে। মানব দেহ দেহে শব্দ দূষণের সম্ভাব্য কুপ্রভাবগুলি অন্যতম হল উক্ত রক্তচাপ, উচ্চ রক্তচাপ, শ্রবণ শক্তি হ্রাস, ঘুমের ব্যাঘাত। তাছাড়া শব্দ এই শব্দ দূষণ বন্য জীবনের জীবন ও প্রজননেরও ব্যাঘাত ঘটায়। সামগ্রিকভাবে এর প্রভাব সুদূরপ্রসারী, হার্ট ডিজিজ, গর্ভবতী মহিলা, এসব বিষয় আছে। সম্প্রতি তেরো ডিসেম্বর দুই হাজার তেইশ মধ্যপ্রদেশের রাজ্য সরকার বিভিন্ন ধর্মীয় স্থান এবং অন্যান্য স্থানে লাউড স্পিকার, ডিজে, পাবলিক সিস্টেম ইত্যাদির অনিয়ন্ত্রিত অবৈধভাবে ব্যবহার একটা নির্দেশিকা জারি করেছে। তো এটা হলো এই ব্যবস্থা বর্তমানে রয়েছে। এটা আমি হাউজের অবগতির জন্য এবং মাননীয় সদস্যের অবগতির জন্য জানালাম।
Point of clarification sir, আমাদের সামাজিক অনুষ্ঠানগুলিতে ডিজে সাউন্ডের অত্যাধিক ব্যবহার আজ এক প্রকার সামাজিক ব্যাধির কারণ হয়ে দাঁড়িয়েছে। আমি আমোদ প্রমোদ এবং উৎসব অনুষ্ঠানে গান বাজনার ব্যবহারের বিরোধিতা করছি না। আমি নিজে একজন সঙ্গীতপ্রেমী মানুষ, তাই উৎসব অনুষ্ঠানে সঙ্গীতের মার্জিত এবং শ্রুতিমধুর ব্যবহারের সমর্থক আমি। কিন্তু বর্তমানে আমাদের চারিপাশে সামাজিক অনুষ্ঠানে সঙ্গীতের নামে পাশ্চাত্য সংস্কৃতির প্রাধান্য বৃদ্ধি আমাদের কৃষ্টি সংস্কৃতিকে বিকৃত করছে। ডিজে সাউন্ডের বিকট শব্দে হাসপাতাল, বৃদ্ধাশ্রম সহ গৃহে থাকা অসুস্থ বয়োজ্যেষ্ঠ নাগরিকরা চরম মানসিক ও শারীরিক হেনস্থার শিকার হচ্ছে। শ্রবণ শক্তির ক্ষতি হয়। ডিজে সাউন্ড সিস্টেমের উচ্চমাত্রা শ্রবণকারী আশেপাশের নাগরিকদের শ্রবণ শক্তি ক্ষতি করতে পারে। স্ট্রেস ও উদ্বেগ বাড়ে, ঘুমের ব্যাঘাত ঘটে, ছাত্রছাত্রীদের পড়াশোনায় ব্যাঘাত ঘটে, পশু পাখিদের সমস্যা হয়। উচ্চস্বরে ডিজের ব্যবহারের গৃহপালিত পশু পাখি সহ রাস্তাঘাটে বাজারের পশু পাখিরাও ভীষণ ভীতসন্ত্রস্ত হয়ে পড়ে। বায়ু শব্দ দূষণ হয়। চরম পর্যায়ে শব্দ দূষণের পাশাপাশি ডিজে সাউন্ড সিস্টেম চালাতে ব্যবহৃত জেনারেটরের কালো ধোঁয়া বায়ু দূষণ ঘটাচ্ছে। আমি মনে করি আমাদের এই অপসংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। আধুনিকতার নামে পাশ্চাত্য সভ্যতার বাড়বাড়ন্ত কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাই আমি ডিজে সাউন্ডের অত্যাধিক ব্যবহারের উপর নিষেধাজ্ঞা অথবা বিধিনিষেধ জারি করার প্রস্তাব রাখছি। ধন্যবাদ।
Point of clarification, খুব সুন্দর একটি প্রস্তাব এখানে উত্থাপিত হয়েছে এবং তার উপরে মাননীয় মন্ত্রী মহোদয় ওনাদের যে নির্দেশিকা, সেই নির্দেশিকার কথাও এখানে পাঠ করেছে। আমরা খুব উপকৃত হয়েছি শুনে। কিন্তু যেটা দেখা যায় যে রাত্রে দশটার পরে সাউন্ড সিস্টেমের এই কন্ট্রোলের জন্য পুলিশ প্রশাসন যে ভূমিকাটা পালন করার কথা সেটা করে না। অনেক সময় আমরাও ফোন করে তাদেরকে বলি, কিন্তু প্র্যাকটিক্যালি তারাও যেভাবে কন্ট্রোল করা দরকার সেভাবে এটা করে না। এটার জন্য বিশেষ করে বয়স্ক লোক, প্রেশারের রুগী যারা আছেন, তারা খুবই কষ্ট সেখানের মধ্যে পাচ্ছেন। আমার মনে হয় এটার উপরে অ্যাওয়ারনেস ক্যাম্পটা করা দরকার। এটা নির্দেশিকাগুলো আছে, কিন্তু এটার উপরে অ্যাওয়ারনেস ক্যাম্পের প্রয়োজন সেখানে আছে বিভিন্ন জায়গায়, এবং পুলিশ প্রশাসনকে এই বিষয়টাতে একটু কঠোর হওয়ার জন্য আমি আমার এই বিষয়টার উপরে আমার সংযোজনী সেখানের মধ্যে দিচ্ছি।
মাননীয় সদস্য সুশান্ত দেব যে বিষয়টি আজকে কলিং অ্যাটেনশনের মাধ্যমে এনেছেন, যে পলিউশন, যে সাউন্ড পলিউশনের ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই সাউন্ড পলিউশন আমরা বিশেষ করে আগরতলা এরিয়াতে যারা বসবাস করে তারা সবাই সাক্ষী আছেন যে যে কোনো পূজা মণ্ডপ হলে পরে ক্লাবে অথবা বাড়ি ঘরে পুজো বিসর্জন দেওয়ার সময় আমরা দেখি রাস্তাঘাটে যেভাবে সাউন্ড সিস্টেমটা ব্যবহার করা হয়। আমি এমএলএ হোস্টেলে থাকার আগে আমি রবীন্দ্রপল্লীতে যখন থাকতাম তখন ওখান দিয়ে কোনো মূর্তি বিসর্জন দিতে আসলে পরে যেভাবে সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়, ওই সাউন্ড সিস্টেমের মাধ্যমে ইভেন মাটি পর্যন্ত লড়ে। তাহলে এখানে আমাদের স্টেট পলিউশন কন্ট্রোল বোর্ড আছে, আমরা সবাই জানি, কিন্তু state state pollution control board এখন কি করছে ওরা, এবং আমরা কমপ্লেন দিলে পরে এই পলিউশন কন্ট্রোল বোর্ডের কাজ কাজ কি, এবং আমাদের স্টেট লেভেল, ডিস্ট্রিক্ট লেভেল, যেটা আমাদের মন্ত্রী মহোদয় বলেছিলেন সাব ডিভিশন লেভেল যে পলিউশন কন্ট্রোল বোর্ড কে দেখাশোনা করে। আমরা গ্রামে গঞ্জেও দেখি পরীক্ষার সময় অনেক সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়, অর্কেস্ট্রা চালু করা হয়, মেলা করা হয়। তো ওইখানে পারমিশনের জন্য যে সাউন্ড সিস্টেমের যে ব্যবহার করার জন্য যাকে পারমিশন চাওয়া হয়, আমরা জানি সাব ডিভিশনাল লেভেলে আমরা এসডিপিও মহোদয়কে সাহেবকে আমরা পারমিশনের জন্য আমরা দরখাস্ত লিখি, উনিও তো বাধ্য হয়ে পারমিশন দিতে হচ্ছে। কিন্তু যদি আমরা সঠিকভাবে পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে যে সাউন্ডগুলি ব্যবহার করা হয় সেটা যদি পরীক্ষা নিরীক্ষা করা হয় তাহলে ওটার দশ পনেরো ডাবল উচ্চস্বরে ওই সাউন্ডগুলি ব্যবহার করা হয়। আমাদের সদস্য সুশান্ত দেব যেটা যে বিষয়টি আজকে এনেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এটা বিবেচনা করা হোক যাতে আমাদের ছাত্রছাত্রীরা এবং যাদের বাড়িতে রোগীরা আছেন তাদের কথা মাথায় রেখে এই ব্যবস্থাটা যাতে করা হয়। Thank you.
Nirmal বাবু, নির্মল বাবু, নির্মল নির্মল বাবু দাঁড়িয়েছিলেন।
মাননীয় স্পিকার স্যার,
বলবেন, বলবেন, আপনি বলবেন, বলুন, বলুন আপনি
আমি বলিনি। মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় সদস্য সুশান্তবাবু যে প্রস্তাবটা এনেছেন খুব ভালো প্রস্তাব। জনস্বার্থে আমিও মনে করি যে অত্যধিক মাত্রা যে ডিজের ব্যবহার, এবং আমরা এই সময় লক্ষ্য করছি আমাদের রাজ্যে সামাজিক অনুষ্ঠান হোক, ধর্মীয় অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানেই সেখানে একটু অতিমাত্রায় ব্যবহার হচ্ছে। বিশেষ করে রাস্তাঘাটে অনিয়ন্ত্রিতভাবে সেখানে এই ডিজের যে ব্যবহার হচ্ছে, এর ফলে বিশেষ করে যারা হার্টের পেশেন্ট, কিডনি পেশেন্ট, গর্ভবতী মায়েরা একটা প্রচণ্ড সমস্যায় পড়তে হয়। ফলে আমি অনুরোধ করব মাননীয় মন্ত্রী মহোদয়ের নিকট যে অতি দ্রুত সেখানে এই অত্যধিক মাত্রায় যে ডিজের ব্যবহার সেটা নিষিদ্ধ করা হোক। আমি এই প্রস্তাবকে সমর্থন করি।
বলুন।
মাননীয় স্পিকার স্যার, এই ডিজিআর ব্যবহার সম্পর্কিত অনেকে বলছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু এটার সঙ্গে এই শীতকালে সারা রাত কীর্তনের একটা ব্যবস্থা হয়, সারা রাত কোথাও কোথাও কীর্তন শুরু হয়েছে। ওইটা এত অনেকটা চুঙ্গা লাগিয়ে এই কীর্তনটা যেমন এমনভাবে বাজানো হয়, তাই সেখানে মানে এখনো পরীক্ষা চলছে কোথাও, যেমন খোয়াইয়ে পরীক্ষা চলতেছে, ওই সমস্ত মানে সারা রাত কীর্তনের জন্য অনেকে পড়াশোনা ইয়ে সমস্যা হচ্ছে। আর দ্বিতীয়ত হইল গ্রাম অঞ্চলে, শহর এলাকার বাদে গ্রাম অঞ্চলে আজকাল সুপারস্টার অর্কেস্ট্রার নামে সারা রাত ডিজিআর বাজিয়ে সেখানে নাচ গান এই হচ্ছে। পুলিশ প্রশাসনকে বললেও তারাও সেরকম কোনো ইয়ে করছে না। আমি কিছুদিন আগে খোয়াইয়ে থানাতে আমি এসপিকে আমি ফোন করেছিলাম যে আমার খোয়াই বেলসর এলাকাতে এরকম একটা হচ্ছে, আপনি এটা বন্ধ করুন। ওনারা ফিরে আসছে, কিছু করেনি। আর এই যে সুপারস্টার, এই যে অর্কেস্ট্রা, এটার নামে ওইখানে জুয়া খেলা হচ্ছে, সেটা বন্ধ হচ্ছে না। আমি এখানে একটা ছোট্ট একটা তুলে ধরবো যে আমাদের মাননীয় মন্ত্রী আমার কাকা, যে ওনার কেন্দ্রে অবিচরণ এলাকায় একটা বুড়িফাং সাথে ইয়ে এখানে একটা মেলা হচ্ছে। আগে সেখানে মেলা একদিনে হতো, আজকাল ওখানে সাত দিনে মেলা বসছে। সারা রাত এখানে ডিজার বাজানো হয়, এখানে সুপারস্টার নাচানো হয় এবং সেখানে জুয়া খেলা হয়। সুতরাং আমি অনুরোধ করব এগুলি বন্ধ করার জন্য যথাযথ যেন ব্যবস্থা নেওয়া হয় পুলিশ প্রশাসন থেকে। এ বিষয়ে সরকারের তরফ থেকে একটা একটা কড়া মানে বার্তা দেওয়া হোক। ধন্যবাদ।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় সদস্য সুশান্ত বাবু যে কলিং অ্যাটেনশন এনেছেন খুব গুরুত্বপূর্ণ। আমরা ওই দিন যখন আলোচনা করেছিলাম বিএসসি মিটিংয়ে, তখন আমাদের সদস্য নির্মলবাবু প্রশ্নটা উঠেছিলেন যে এটা সম্বন্ধে একটা কড়া ব্যবস্থা কিভাবে নেওয়া যায়, এটা সিরিয়াস করে। এবং আজকে দেখলাম ট্রেজারি, অপোজিশন সবাই মিলে এই ধরনের একটা এটার মধ্যে পার্টিসিপেট করেছে। এটার দুইটা সাইড, একটা হলো অ্যাওয়ারনেস খুব ব্যাপকভাবে, আরেকটা সাইড হলো পুলিশ অ্যাকশন। একটা ছাড়া একটা চলবে না। তো পলিউশন কন্ট্রোল বোর্ড মানে যারা আছে তারা কিন্তু অ্যাকশন করবে না, তারা করবে অ্যাওয়ারনেস প্রোগ্রাম। তো এখানে দপ্তরের আধিকারিক বসে আছে, ওনারা করছে, কিন্তু আমি বলবো আরো ব্যাপকভাবে যাতে এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা আরো বেশ বেশি করে যেন করা হয়, এটা দেখবেন। আর পুলিশের আধিকারিক, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে সাথে কথা বলবো যে এসডিপিও বা পুলিশ ডিপার্টমেন্ট তাদেরকে রিকোয়েস্ট করা হবে enforce the provisions of the noise control rules, যেটা এটা যেন স্ট্রিক্টলি এটা ফলো করা হয়, এটা যাতে ব্যবস্থা গ্রহণ করে উনি ওনাকে বলবো আমি। এবং আমরা সবচেয়ে বড় কথা, ভারতবর্ষে এই প্রথম, আমি জানি কিছুদিন আগে মধ্যপ্রদেশ মধ্যপ্রদেশ সরকার মাত্র নতুন গভর্নমেন্ট চিফ মিনিস্টার তেরো ডিসেম্বর দুই হাজার তেইশ উনি এটা খুব নতুন একটা বিল এনে ভালো একটা অ্যাকশন নিয়েছেন। এবং ওইখানের মধ্যে ওইটা আমরা হিন্দি ভার্সানটাকে ইংলিশ করিয়েছি আমাদের এখানে, ওইটাকে ফলো করে আইনটাকে আরো কঠিন করা যায় কিনা, মানে এটাকে করা যায় কিনা, মধ্যপ্রদেশের সবটা পড়িনি আমি, ওইটাকে ফলো করে কিছু করা যায় কিনা সেটা আমি দেখব। আর আমার আঙ্কেল যেটা বলছিলেন এটা হান্ড্রেড পার্সেন্ট, আমি তো খুব স্ট্রংলি পুলিশকে বলি, আমার এলাকা হলেও যদিও পুলিশ দপ্তর আমার আছে না, কিন্তু ওইখানে কিন্তু আপনাদেরও ভূমিকা থাকতে হবে। এটা আমি বললাম না সবটা খোলা, তো এটা যেন এটা অনেক জায়গাতে হয়, এটা কোনো মতেই বরদাস্ত করা উচিত না। এবং অনেকের কিন্তু সমাজের অনেক মহিলারা এত মানে তাদের পয়সা কড়ি সব নষ্ট করে, যারা এটাতে ইনভলভ হয় সব নষ্ট করে ফেলছে। তো এই বিষয়গুলি আজকে আলোচনা হয়েছে। আমি আধিকারিক মহোদয় আছে, উনি উনিও বলবেন, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে উনি ওনার দপ্তর, উনি এই দপ্তর পরিচালনা করেন, আমি ওনাকেও ওনাকে কাছে বলবো যে আমরা আরো ইয়ে করি। আসলে ঠিকই এটা সিরিয়াস কন্ডিশন। হ্যাঁ, দু রকম আছে, একটা সিস্টেম আছে, ওইটা এরকম করা যায় কিনা আমি দেখেছি এখানে একটা তারা করেছে। According to rule three one and four one of Noise Pollution Regulation Control Rules দুই হাজার as amended generally following the provision of the noise standards under the permissible maximum noise limit in decibels mentioned in the schedule for the rules. Use of maximum zero two D Js of medium size should be allowed. Due permission of D J and uh, loudspeaker, যেটা আপনি কীর্তন কীর্তন বলছেন, এটাও আছে, loud speaker must be taken from the competent level. এগুলি করা উচিত। তো সরকার নিশ্চয়ই আরো আজকে হওয়ায় আমরা আমাদের বলে দেওয়া হয়েছে, সেজন্য আমরা এই ব্যাপারটা আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব।
স্যার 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 খুব ভালো, মানে গুরুত্বপূর্ণ আলোচনা এই হচ্ছে।
মাননীয়
একটা পার্ট ঠিক আছে, মাননীয় মন্ত্রী বলেছেন, আমরা আশ্বস্ত। কিন্তু আরেকটা পার্ট, যদি এটা পলিউশন পার্ট না, এই যে ইয়েতে এই জুয়া খেলা, কালী পূজা হচ্ছে এক মাস ধরে সে এলাকাতে শুধু কি যেন বলে অর্কেস্ট্রা পার্টি। দুর্গা পূজা হচ্ছে এক মাস দেড় মাস চলছে পার্টি, আরেকটা পূজা আসলো তারপরে হচ্ছে। শুধু একটা দুটা থানা না, প্রায় সমস্ত থানাগুলোতে। এবং যেটা জনগণের অভিযোগ হলো, এই থানাগুলোর সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং করেই যারা জুয়া বসায়, এই সমস্ত সংগঠিত করে, আর সারা রাত ধরে এইভাবে গোটা যে আমাদের ইয়াং জেনারেশন, এদের ভবিষ্যতে শেষ হচ্ছে। এই হাউস থেকে একটা, ঠিক আছে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে নেই, একটা স্ট্রং মেসেজ যা হোম ডিপার্টমেন্টের কাছে, এগুলি বন্ধ হোক সবার স্বার্থে।
ঠিক আছে, বলছি তো আমি, মানে আপনার আজকে তো সিরিয়াস না, আমি তো বলছি বিএসসি মিটিংয়ে আমরা আলোচনা করেছি এবং এমনই হলো যে আমাদের সদস্য সুশান্তবাবু এই প্রশ্ন আনলে সুবিধা হয় কি, ডিপার্টমেন্টগুলি অ্যালার্ট থাকে, এই জন্য তথ্যগুলি কালেক্ট করলাম। আপনি যেটা বলেছেন এই ব্যাপারটা সব জায়গায় সব থানা ইনভলভমেন্ট এগুলি বলা যাবে না, এটা কোথাও কোথাও হতে পারে, কিন্তু সেগুলি কিভাবে আরো শক্তভাবে মোকাবিলা করা যায় নিশ্চয়ই সরকার এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে।
মাননীয় মন্ত্রী মহোদয়, ডিজের ব্যাপারে যেটা আলোচিত হলো, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় গর্ভবতী মহিলারা। গর্ভস্থ সন্তান অন্ধ হতে পারে, বিকলাঙ্গ হতে পারে, শ্রবণ শক্তি হারাতে পারে, এগুলো হচ্ছে। যার যেখানে সবকিছু নর্মাল থাকে, এটা খুব সেটব্যাক। কিছুতেই এগুলো বন্ধ করার যদি উপায় হয়, মধ্যপ্রদেশ বিল আনতে হবে, কারণ এখানে বিড়ালের গলায় ঘন্টা বাঁধে না। আমি আমি একটা প্রত্যক্ষ অভিজ্ঞতা সম্পন্ন, ধর্মনগরে একটা বড় ইন্ডাস্ট্রি শহরের মাঝখানে, আশপাশ প্রতিবেশী অসুস্থ হয়ে যাচ্ছে। বারবার আমি টেলিফোনিক ডিসকাশন করেছি আপনার ইয়ের দপ্তরের সঙ্গে, যায় একদিন বন্ধ রাখে, বাস এরপরে আবার চলে। যখন সকাল থেকে রাত সাড়ে সাতটা আটটা পর্যন্ত লোহার যন্ত্রপাতি কাটাকুটি হয়, মানুষ থাকতে পারে না, নাথিং, কিছু করে না। দেখবেন এগুলো সব জায়গায় মানুষের প্রবলেমগুলো ফেস করে।
প্রশ্নটা উঠেছে, আমরা তো এখানে ষাট জন প্রতিনিধি আছে, একজন উনষাট জন। আমরা যদি সবাই সিরিয়াস হই যার যার বিধানসভা কেন্দ্রে, অর্ধেক এমনি কমাতে পারি। এই ওয়াননেসের এটা একটা পার্ট অফ the. সুতরাং আমরা সবাই রেসপন্সিবল, মানে তো ওনারশিপ নিতে হবে। ওনারশিপ না নিলে কিভাবে হবে? ওনারশিপ নিতে হবে। আমরা যার যার এলাকার দায়িত্ব কিছুটা নিতে হবে, সবটা পারবে না, কিন্তু পুলিশের ব্যবস্থা গ্রহণ। সুতরাং আমাদেরও কিছু দায়িত্বটা যেন আমরা দায়বদ্ধ হই সমাজের কাছে, এই জিনিসটা ভাবতে হবে।
সঠিক করে ফেলেছে কিন্তু ধর্মনগরে বেরোয়নি এবার ডিজে। ডিএম প্রশাসনকে দিয়ে আটকে দিয়েছে, মাইক সিজ করে দিয়েছে। Next agenda, laying of papers on the table of the house. Now, business before the house is laying a copy each of the number one, the report, report number two of two thousand twenty-three of the Comptroller and Auditor General of India on social, economic and revenue sectors for the year ended thirty-first March two thousand twenty-two. Number two, the Tripura State Goods and Service Tax Amendment Rules two thousand twenty-three. Number three, the Tripura State Goods and Service Tax Second Amendment Rules two thousand twenty-three. Number four, the Tripura State Goods and Service Tax Third Amendment Rules two thousand twenty-three. Number five, the thirty-three numbers of notification issued under the Tripura State Goods Service Tax Act <coughs> two thousand seventeen, within bracket Tripura Act number nine of two thousand seventeen, during the period from one six two zero two three, অর্থাৎ one six two thousand twenty-three to thirty eleven two thousand twenty-three. And number six, the annual technical inspection report on Panchayati Raj institution and urban local bodies for the year two thousand seventeen eighteen to two thousand twenty twenty-one on the table of the House. Now, I request the Honorable Minister in charge of the Finance and Secretary Department to lay a copy each of the above mentioned reports, rules and